যে আমি এইভাবে ভিডিও বানাই, আমি নিজেও মাঝে মধ্যে ভাবি যে আমি এতটাই খারাপ যে ছেলেকে এক কোনায় রেখে আমি ভিডিও করি সারা।
চলো 1 2 3 4 করলাম। চলো হাত দাও এখানে, এখানে।
রান্নাঘরে এসেই আজকের ব্লগটা শুরু করলাম, কেননা আজকে সবার পছন্দের একটা ডিশ আমি নিজের হাতে রান্না করে খাওয়াবো, সেটা হচ্ছে লোটে মাছ। আর দেখবে রান্নাঘরে এসে তুমি যদি হাসি মুখে আর মজা করে রান্না করো না, রান্নার টেস্ট আরও যেন দ্বিগুণ বেড়ে যায়। এটা কিন্তু সত্যি। আমি সবসময় আর কি চেষ্টা করি যে রান্নাঘরে এসে খুব মজা করে রান্না করব। আর আমি তো রান্নাঘরে রীতিমতো ডান্সও করি। দেখছি এটা নিয়েও কয়েকজনের খুব সমস্যা, সত্যি বুঝতে পারি না আমার আনন্দ কি তোমাদের ভালো লাগে না। আর বেশিরভাগ আমাকে তোমরা সবাই ভালোবাসাই দাও, তোমাদের অসংখ্য ধন্যবাদ। আর দেখো কথা বলতে বলতে আজকের ইন্ট্রোটাই নেওয়া হলো না। So hey everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? I hope ভালো আছো, আর আমি কিন্তু ভীষণ ভালো আছি। তোমাদের সবাইকে ভেরি গুড মর্নিং। তো আজকের মেনুতে অনেক কিছুই থাকবে। লোটে মাছ হচ্ছে, মা বড়া বানিয়েছিল, কলা আলুর তরকারি হবে চিংড়ি মাছ দিয়ে। আর সত্যি বলতে মা এত পদে রান্না করে আমি ভুলে যাই পরের দিনকে। অ্যাকচুয়ালি আমার শ্বশুরমশাই একটু মানে ভাগে ভাগে খেতে পছন্দ করে, আর তার সাথে আমাদেরও খাওয়াটাও হয়ে যায়। যদিও বা আমি অতটা পছন্দ করি না, আমার এক দু পদ মানে আমার পছন্দের রান্না হলে জাস্ট আর কিছুই লাগে না আমার, তাতেই আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যায়। চলো বন্ধুরা, আর বেশি গল্প করবো না, ভ্লগের সাথে থাকো। কেননা আজকে হচ্ছে বাড়িতে বাচ্চারা আসবে। আজকে থেকে আমি ডান্স ক্লাস শুরু করছি। আমি তো ক্লাসে যাই তোমরা জানো, আর আমি আগে বাচ্চাদের ডান্সও শেখাতাম। তো এই মান্থ থেকে আবার ক্লাস করানো শুরু করেছি, তো ওই কারণে একটু ঝটপট করে করি, রেডি হয়ে নিই, ওরাও চলে আসবে। তো তোমরা দেখতে থাকো।
পাপ ছেলে ওয়াদু, পাপ পাপ। তো আবার কতদিন পরে দেখা হচ্ছে?
অনেক দিন পরে
আবার দেখো শুরু করেছি এই যে চার পুচকুকে নিয়ে ক্লাস। চল দেখো চারজনকে নিয়ে ক্লাস স্টার্ট করলাম। চলো দেখি কি করানো যায়। চলো
প্রায় এক বছর পর আবার এই ছোট্ট পুচকুগুলোর সাথে আমার দেখা, এত যে ভালো লাগছে মানে তোমাদের কি বলে বোঝাবো, ভীষণ ভালো লাগছে। আমার এই 5-6 বছর তারও বেশি আমি ডান্স ক্লাস করিয়েছি। দেন প্রেগনেন্সিতে আমি অফ করে রেখেছিলাম, তাও আমি প্রায় 5-6 মাস করিয়েছি, তারপর আর পারিনি। তো জুলাই মাস থেকে এই চারজনকে নিয়ে আমার পথ চলা আবার শুরু করলাম। প্রচুর বাচ্চাকে আমি নাচ শিখিয়েছি, অনেকে তো এখন বড়ও হয়ে গেছে, হয়তো অনেকে আবার ভুলেও গেছে আমাকে, বাট এটা ম্যাটার করে না, আমি শেখাতে পারছি বাচ্চাদের, এটাই হচ্ছে সবথেকে আমার কাছে বড় পাওনা। হ্যাঁ, আরেকটা কথা, দেখি তারা বেশ সুন্দর নাচ করে, বাট তাকে যে কে শিখিয়েছে তার শিক্ষা গুরু তাকে হয়তো তারা ভুলে যায়, এটা খুবই খারাপ লাগে। বাট তাও ঠিক আছে, আমি খুব খুশি, হ্যাপি যে ছোট বাচ্চাদেরকে আমি নাচ শিখিয়ে বড় করতে পেরেছি।
মানে ওরা বাচ্চা, কিন্তু বাচ্চা গানে নাচ করবে না, ভাবো। যদি একটু বড়দের গানে মানে বড়দের মতো নাচ করতে হয় একটু তো কঠিন হবে, তাই না? তাহলে কি করতে হবে, তার জন্যে বাড়িতে প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে? সামনেই কিন্তু পুজো, যদি পুজোতে নাচ করতে চাও অবশ্যই প্র্যাকটিস করতেই হবে। তাহলে যেটুকু আমি তোলালাম স্টেপ পুরো সুন্দর করে পরের উইকে প্র্যাকটিস করে আসবে, ওকে? চলো একবার গানে আমরা দেখব, ঠিক আছে? চলো ঘোরো, চলো 1 2 3 4 5 6 7 8, চলো।
তো ক্লাস কমপ্লিট করার পর দেখো এই যে আমার বোন এসেছে। তো এখন হচ্ছে সোনা পাপার জন্য রথ কিনতে যাব। হ্যাঁ, এটা হচ্ছে রথের আগের দিনের ব্লগ। তো দেখো তোমাদের সোনা পাপা তো খুব হ্যাপি। ক্লাস করানোর সাথে সাথেই কিন্তু আমরা বেরিয়ে পড়বো রথ কিনতে, কেননা এখন প্রায় টাইম হয়েছে রাত 9টা। আর বলো তো কি, আমি এখন একজন হাউস ওয়াইফ, আমার বেবি হয়েছে, আমার বিয়ে হয়ে গেছে, সারাদিন একটা বাচ্চাকে সামলানো। তো তোমরা অনেকেই জিজ্ঞাসা করো বা কমেন্টে খারাপভাবে বলো যে এত কিছুর পরেও কি করে টাইম বের করো, হ্যাঁ বাচ্চাটাকে খেয়াল রাখো না, ভিডিও করো। দেখো সব কিছুই করতে হবে। আমি হাউস ওয়াইফ, ঘরের কাজকর্ম করে আমার হাতে অবশ্যই টাইম থাকে, সেটুকু আমি কাজে লাগাতে চাই। অবশ্যই নিজের জন্য একটা টাকা হলেও আমি উপার্জন করতে চাই। আর আমার মনে হয় এটা প্রত্যেক হাউস ওয়াইফেরই করা উচিত। বলছি না যে হাউস ওয়াইফ বলে কোনো কাজকর্ম থাকে না, অবশ্যই থাকে। ঘরের কাজ হচ্ছে মানে কি বলবো, শেষ নেই যার।
তো
অদ্ভুত মানে কমেন্ট করো তোমরা, সত্যি বুঝতে পারি না যে বাচ্চাকে না খেয়াল করে আগে আমি ভিডিও বানাচ্ছি। অবশ্যই ওকে খেয়াল করি, তারপরে কিন্তু সব কিছুই করি। আর ভিডিও করে যদি একটু টাকা উপার্জন করি এটা তো ভালো, তাই না? সবসময় কি বলো বরের টাকায় বসে বসে খাবো, ওরও তো কষ্ট হয়। আমারও তো ইচ্ছা হয় যে আমিও কিছু উপার্জন করে আমার বরকে কিনে দিই। যেটা আমার মনে হলো সেটা তোমাদের বললাম। অবশ্যই নিজেকে ব্যস্ত করে রাখি, তাতে হয়তো আমার মনে আর শয়তান বুদ্ধি আসে না, আর কাউকে নিয়ে পিএনপিসিও আমি করি না, <laughs> এটা সত্যি। তো যাক, অনেক কথা বললাম, তোমরা তো দেখতেই পেলে যে বাবা, সরি তোমাদের তো বলাই হয়নি, বাবা গিয়েছিল তারাপীঠে সোনা পাপার জন্য পুজো দিতে। তো পাপানকে একটু প্রসাদ খাইয়ে দিলাম আর একটু ফুলটাও ছুঁয়ে দিলাম যে ও যেন ভালো থাকুক সবসময়, আর তোমরাও এই কামনা করো। আর সাথে কিন্তু প্রসাদও খাইয়ে দিয়েছি। আজকের ভ্লগ এডিট মানে বলতে পারো ঝড়ের বেগে করছি, ভয়েস ওভার একটু মানিয়ে নিও। তো দেখো আমরা কিন্তু চলে এসেছি জগৎপুর বাজারে সোনা পাপার জন্য রথ কিনতে। প্রথমে এসে তো একটা রথ পছন্দ করেছি, বাট ওটা আর ছিল না, অলরেডি সবাই নিয়ে নিয়েছে। ওই রথটা না ভীষণ সুইট ছিল, তো এমনি তো ওই বছরও হেঁটে চালাতে পারবে না, তো ওই কারণে ওটা থাক, ঠিক আছে, মনটাকে একটু বুঝিয়ে নিলাম। তারপরে চলে এসেছি এই চিত্ত দাদার দোকানে, চিত্ত মামা সরি। তো এখানে বেশ সুন্দর সুন্দর রথ ছিল। এই দেখো আমি এখন ঠাকুর বাচ্ছি। ড্রেস বলো আর যাই বলো, আমি কিছু কিনতে গেলে খুব বেছে কিনি, সে আমার জিনিস হোক আর পরের জিনিস হোক।
তো এটাই আমার মনে হয় যে হয় না যে নিজেরটা ইয়ে করবো আর পরেরটা খারাপ নেবো, এটা আমার বেশ ভালো লাগে না, পোষায় না। আর এখানে তো আমার ছেলে, তো সুন্দর দেখেই নিতে হবে, তাই না? তো দেখো এই যে গোল্ডেন কালারের এই রথটা নেওয়া হয়েছে। আর এই ভাইটা দেখো রথটাকে সুন্দর করে সাজিয়ে দিচ্ছে ওই শোলার যে মালাগুলো হয় ওইগুলো থেকে, ওগুলো দিয়ে। তো প্রথমে ভেবেছিলাম যে বেশি করে ফুল টুল দিয়ে সাজাবো, তারপরে ভাবলাম যে না, পারবো না বেশি একটা ক্যারি করতে, বেশি জঙ্গল হয়ে যাবে, ওই কারণেই শোলা দিয়ে সাজিয়ে নেবো। অবশ্যই দেখাবো যে কীরকম কী সাজানো হয়েছে রথ। আর তোমাদের সবাইকে শুভ রথযাত্রা। রথযাত্রা হয়তো চলে গেছে গতকাল। তো এই দেখো ভাই কিন্তু এইভাবে সাজিয়ে দিয়েছে, খুব সুন্দর সাজিয়েছে। সো তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ডেতে। আর দেখো পুরো ফ্রেশ হয়ে কিন্তু চলে এসেছি তোমাদের সাথে গল্প করতে। আর আজ জানো তো রথ, তো তোমাদের সবাইকে শুভ রথযাত্রা, সবাই ভালোভাবে কাটিও। আর তোমাদের সোনা পাপার এটা কিন্তু ফার্স্ট রথ। আমি তো ভীষণ পরিমাণে এক্সাইটেড যে আমার ছেলেই প্রথমবার রথ টানবে। তো দেখলেই তো ওর জন্য রথ এনেছি। আর তোমাদের দাদাভাই বাড়িতেও আছে, রথটা সুন্দর করে বলেছে সাজিয়ে দেবে। তো ওই কারণে আজকে একটু ঝটপট করে আর কি সেরে উঠলাম সব কিছু কাজ বাজ পরে, আগে আনন্দ, তাই না? <laughs> আমি এটা সবাইকে বলি যে অল্প কাজ করো বাট আনন্দটা রোজ করো। তো কি বলবো, ও আচ্ছা, আজকে জানো তো আমরা ঘুরু ঘুরু করতে যাবো সোনা পাপাকে নিয়ে, মাও যাবে। অনেক কিছু বলে দিলাম তোমাদের। আর যেটা আর কি বলবো, বেশ কিছুদিন ধরে কয়েকটা কমেন্ট আমাকে ভীষণ পরিমাণে ডিস্টার্ব মানে করছে। আমি ভাবি যে এরকমও মানুষের ভাবনা চিন্তা হয়, মানুষের না মানে বিশেষ করে মহিলাদের, মানে আমাদের মেয়েদেরই। একটা মেয়ে দেখবে একটা মেয়েই শত্রু হয়, সারাদিন ভিডিও করে বেড়াই। এইটুকু একটা বাচ্চা আছে, তাকে যত্ন করি না, কোনো রকম কেয়ার করি না। আচ্ছা হ্যাঁ, এই কমেন্টটা, এরা টাইম কি করে পায়, এরা ভিডিও করার টাইম কি করে পায়, একটা বাচ্চাকে সারাদিন কেয়ার করে সত্যি বুঝে পাই না এরা এত সময় এদের হাতে কোথা থেকে আসে। হ্যাঁ এটাই বলবো, আমার হাতে এত প্রচুর সময় কোথা থেকে আসে, আর বললে তোমরা হয়তো জানতেই পারবে, বুঝতে পারবে তাহলে কোথায় থেকে আমি সময়গুলো পাই, তাই না? তো এই উত্তরগুলোই দিতে এসেছি। মূলত আজকে আমি তোমাদের কমেন্টের উত্তর দিতে এসেছি, আমি কিছু বলবো না, কোনো ভয় নেই, কোনো চাপ নেই। হেটার্স তো তোমরা একটু তো বলবেই, তাই না? তো চলো তোমাদের বলি, হ্যাঁ আমার হাতে প্রচুর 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 টাইম কোথা থেকে আসে। আমি মাঝে মধ্যেই টুকিটাকি কিছু সোনার জিনিস আমি বানাই, আপনাদের কখনো দেখিয়েছি? দেখাইনি তো। আমার এসব ভালো লাগে না সব করা, এটা সবও বলছি না, যাদের ভালো লাগে তারা দেখায়, আমার এগুলো আমার পছন্দ হয় না। এবার দেখো আমার যেটা ভালো লাগবে আমি তো সেটাই আপনাদের সাথে শেয়ার করবো, তাই না? তারপর আপনারা বলেন যে টাকার জন্য কত কিছু করে, কত নিচে নামে এরা।
আমার বাবা জানেন তো জাপানে কাজ করে। আমার বরের কি সম্পত্তি আছে, আমার শ্বশুরমশাইয়ের দোকান আছে, আপনাদের কখনো বলি? বলি না। কি হবে বলে? আমার তো নেই, তাদের আছে, অবশ্যই আছে। আমার দরকারও হয় না, যে দরকার হয় না, তারা রীতিমতো আমাকে খাওয়াতে পারে, আমাকে পড়াতে পারে। বাট আমি চাই যে নিজের জন্য হলেও আমি একটা টাকা উপার্জন করব, আমার বরের পাশে থাকবো, সবার পাশে থাকবো। এটা কি চাওয়া ভুল? একদমই ভুল না। আমার তো মনে হয় না যে খুব বিরাট বড় আমি ভুল করে ফেলেছি। আর রইল বাকি, আমি দুধের শিশুকে যত্ন করি না, পাশে ফেলে রাখি, সারাদিন ভিডিও বানাই। আপনারা কি দেখেছেন আমার ছেলের কোনো দিকে কিছু মানে কম আছে, যে আমার ছেলে খুব অযত্নে আমি ফেলে রেখেছি বা আচ্ছা কোনো কাজবাজ করে না? আপনারা তো দেখতেই পাচ্ছেন, পুরো ভিডিওতে দেখতেই পাচ্ছেন যে ঘরে কোথাও নোংরা আছে। আপনি তো রোজই আমার ব্লগে আমার ঘর বাড়ি সব কিছুই দেখাই, যে কিছু অগোছালো আছে বা কিছু খারাপ আছে, আপনারা কি দেখেন? তাহলে এইসব কমেন্ট কেন করেন? সত্যি আমি বুঝে পাই না। যদি আমি নিজের জন্য এক টাকা উপার্জন করতে পারি সোশ্যাল মিডিয়া থেকে, সেটা তো ভালো, তাই না? যথেষ্ট আমি আমার ছেলেকে যত্ন করি, তারপর আমার শাশুড়ি মা আছে, উনিও যত্ন করে। বলতে পারেন একটা বাচ্চার যত্ন 24 ঘন্টা করতে হয়। আমি সারা রাত বলতে পারো আমি জাগাই থাকি, একটা দুটোর সময় আমি ঘুমোই। মানে আপনারা এইভাবে কমেন্ট করেন না, বলছি তো আমার কষ্ট হচ্ছে, আর আমার কথাও বেঁধে যাচ্ছে, মানে খারাপ লাগছে, ভেতর থেকে খারাপ লাগছে যে আমি এইভাবে ভিডিও বানাই। আমি নিজেও মাঝে মধ্যে ভাবি যে আমি এতটাই খারাপ যে ছেলেকে এক কোনায় রেখে আমি ভিডিও করি সারাদিন। তারপর ভাবি যে না, এগুলো তো নেগেটিভ সব কিছু না, আমি তো এইসব কিছু করি না, তো আমি কেন কষ্ট পাচ্ছি? যাক, আমার কষ্ট তো আপনারা বুঝবেন না। আফটার ডেলিভারির পর আমার মনে পড়ে না যে কবে আমি সারাদিন ঠিকঠাক ঘুমিয়েছি। রাত 1টাতে আমি ঘুমোই। এত কথা আমি কেন বলছি? প্রত্যেকটা মেয়েরই উচিত যে নিজের পায়ে একটু দাঁড়ানো, একটু নিজের জন্য আর্ন করা। তো সেটাই আমার ইচ্ছে। দেখো, আমি নাচের ক্লাসও শুরু করে দিয়েছি। আমার কিন্তু কোনো দরকার পড়ে না যে আমি নাচ শেখাবো, বাট আমি তাও করব, কেননা এটা আমার ইচ্ছে। বুঝতে পারলে? আশা করছি তোমাদের বোঝাতে পারলাম যে বাচ্চাকে যত্ন করেও নিজের জন্য একটু টাইম বের করে একটু কি বলে একটু হলেও টাকা উপার্জন করা খুবই দরকার। আর যদি আমি এখান থেকে আমি কিছু উপার্জন করতে পারি, মানে এই যে আপনাদের সাথে গল্প করে, বা আমার ভিউয়ার্স আছে, অনেক ভালো ভালো মানুষ আছে আমাকে যারা ভালোবাসে, যদি সবার সাথে একটু গল্প করে বা নিজের যেটুকু আমি পারি ডান্স করতে পারি আমি, আর যদি একটু টাকা উপার্জন করতে পারি, এটা তো ভালো, তাই না? আর যথেষ্ট আমার ছেলেকে আমি যত্ন করি। থেকে বড় কথা, আমি কিন্তু পার ডে ব্লগ পোস্ট করতে পারি না। আমি চাইলে কিন্তু পারি, বাট আমি করি না, যে আমি আগে আমার সন্তান সব কিছু আগে, যে তারপরে ভ্লগ আমার ফোনে পড়ে থাকে, বাট আমি এডিট করার টাইম পাই না। তো আস্তে আস্তে যেটুকু পারি সেটুকুই তোমাদের সাথে আমি শেয়ার করি। তো প্লিজ এই বাজে বাজে কমেন্ট করে আমাকে কষ্ট দেবেন না, আমার খুব খারাপ লাগে। আর যারা আমার ভালোবাসো আমাকে, যারা আমার ভালো ভালো ভিউয়ার্স আছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা। দেখো পাখাটা অফ করে আমি তোমাদের সাথে গল্প করছি, আমি রীতিমতো পুরো ঘেমে স্নান, এই কিন্তু স্নান করেই আসলাম। যারা আমার ভালো ভিউয়ার্স আছো, নিজের জন্য কিছু পারলে করো, হ্যাঁ। সারাদিন কাজ কাজ কাজ, ঘর সামলানো অবশ্যই করবে, বাট তার ফাঁকেও নিজের জন্য করবে। একটা কাজ না করে নিজের জন্য একটা টাকা হলেও উপার্জন করবে। আর রইলো বাকি আনন্দ, দুটো কাজ ফেলেই রাখি না আজকে, একটু মজা করে আসি, একটু বাইরে বেরিয়ে আসি, একটু ঘুরে আসি, তাতে হয়তো মনটা অনেকটাই ভালো লাগবে, অনেকটাই ফ্রি হব, অনেকটাই আনন্দ পাবো। আর কাজ তো আবার থাকবে, তাই না? আজ আছি তো কাল নেই। আমি কি কথাগুলো ভুল বলছি? অবশ্যই আমাকে তাহলে কমেন্টে বলতে পারো। তো চলো, কীরকম টাইপের ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্টে জানাও। দেখা হচ্ছে কালকে নতুন ভ্লগে। অবশ্যই রথের ভ্লগ আসছে, তোমাদের সোনা পাপা এই ফার্স্ট টাইম রথ চালিয়েছে। তো চলো, ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করো। দেখা হচ্ছে নতুন ভ্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।